তার বাড়ি গাড়ি ঠিক ছিল না। কাজে ওই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শে বিএনপিকে উজ্জীবিত হতে হবে এবং 5ই আগস্ট থেকে শিক্ষা গ্রহণ করে তাকে সততার সহিত দেশ পরিচালনার দৃষ্টান্ত স্থাপন করতে হবে। তা তার পপুলারিটি বাড়বে। পপুলারিটি বাড়ার পথ তো এইটাই। এই জন্য আমি রাজনৈতিক দলগুলোর নাম উল্লেখ করে ওই জন্য বললাম, আজকে আমরা যে চাঁদাবাজির শিকার হচ্ছি, এই চাঁদাবাজি দায় দায়িত্ব রাজনৈতিক দলগুলোকে নিতে হবে। তারা উদ্যোগ না নিলে এটা বন্ধ করা যাবে না। সর্বশেষ, আমার মনে হয় সময় শেষ, আমি যেটা বলতে চাচ্ছি, শিল্প খাতের উন্নয়ন ছাড়া বিকল্প কোনো পথ নাই। আমরা যখন যারা আমরা বৃহৎ শিল্পের সাথে জড়িত আছি, তাদের কিছু কিছু স্পেয়ার পার্টস প্রতিদিন লাগে, কিন্তু এই স্পেয়ার্সের ট্যাক্সের হার আছে 0 থেকে 137% পর্যন্ত। কাজে এই যারা রপ্তানিমুখী শিল্পে স্পেয়ার পার্টস ব্যবহার করবে, আমার অনুরোধ হলো এই এনবিআর এর কাছে, এখানে শূন্য হার এবং ম্যাক্সিমাম কোনো কোনো ইয়েতে 1% এর বেশি করা উচিত না। কারণ আমি তো এটা ব্যবহার করবো ইন্ডাস্ট্রিতে, এই ইন্ডাস্ট্রিটা চালু হবে, প্রোডাকশন হবে, এক্সপোর্ট, এটা কাজে লাগবে। এখন আমাকে যদি 37% সুদ ইয়ে দিয়ে ট্যাক্স দিতে হয়, 100% ট্যাক্স দিতে হয়, তাহলে আমার প্রোডাক্ট কস্টটা বেড়ে যাচ্ছে। ওই বেড়ে যাওয়ার কারণে আমি ভারতের এবং ভিয়েতনামের সাথে প্রতিযোগিতা আমি টিকতে পারছি না। এই জন্য আমি অনুরোধ করব যে এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রির জন্য যে সমস্ত নিয়মিত স্পেয়ার পার্টস লাগবে, এগুলোকে শূন্য হারে করায়ন করার জন্য প্রস্তাব রাখছি। সর্বশেষ আজকে অনুষ্ঠানে আমাকে দাওয়াত দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানাই এবং আপনারা আমার বক্তব্য শোনার জন্য ধন্যবাদ জানাই। এবং